রাজকীয় যেটা বেসিন, স্টোনের পাথরের ভিতরে, ঠিক হাওয়ায় ফ্লাশ, পানি নাই, অল্প পানি আছে, ফ্লাশ করবে ময়লা চলে যাবে, একদম পানির দামে।
হ্যাঁ হ্যাঁ,
100 বছরের গ্যারান্টি। এলইডি, এটা কিন্তু জ্বলবে। পুষার সর্বনিম্ন 550 টাকা, 24 ক্যারেট গোল্ডের মতন, পানিতে ভিজে রাখলে কিচ্ছু হবে না। সেই ভাইরাল উজু বেসিন, সম্পূর্ণ পিতলের, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে হাসান ভাই। কেমন আছেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে তো ক্যাবিনেট বেসিং এর একটা রাজ্য দেখতেছি,
রাজ্য ভাই, ক্যাবিনেট বেসিনের রাজ্য। শুধু বলতেছে ক্যাবিনেট বেসিন পছন্দ হয় না, হয় না, হয় না, কেন হবে না?
পছন্দ হইতেই হবে এবার।
হইতেই হবে ইনশাল্লাহ।
ভাড়াটিয়া বাসার জন্য একটু অল্প বাজেটে ক্যাবিনেট বেসিং নিবে, তাদের জন্য আছে।
হ্যাঁ, অল্প বাজেটে তাদের জন্য এই যে ক্যাবিনেট বক্স নিয়ে এসেছে ন্যাশনাল ট্রেড সেন্টার, মাত্র 12,500 টাকা ক্যাবিনেট বক্স। দুইটা পাল্লা থাকবে, বেসিন থাকবে, মিরর থাকবে রাজকীয়, এখানে আবার একটা বক্সও থাকবে মিরর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা কালার হবে, পিঙ্ক কালার হবে, কালার কম্বিনেশন করে নিতে পারবে যেরকম চায় কাস্টমার।
এটা আবার কালার হয় কয়টা?
এটা 24 ইঞ্চি, একটা আছে এটা 24 ইঞ্চি, এটা 24, এটা 22 ইঞ্চি, এটা 22 ইঞ্চি।
24, এটাও 24, এটা 22। এই পিঙ্ক কালার, ভালোবাসার কালার, এটা দাম চাচ্ছেন কত?
পিঙ্ক কালার, মা বোনদের ভালোবাসার কালার, একদম পুরা ঘর আলোকিত করবে। মাত্র 12,500 টাকা, 12,500 টাকা মাত্র, একদম পানির দামে।
এইটাও 12,500, মানে আজকে একদম পানির দামে। এগুলা পানির সাথে খেলা, পানির সাথেই থাকবে, কি নষ্ট হবে না?
পানিতে ভিজিয়ে রাখবে, একদম নষ্ট হবে না, একদম ভিজিয়ে রাখবে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
10 বছরের গ্যারান্টি, এটা মুখে মুখে না, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ক্যাবিনেট বেসিং নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই, এখানে আপনারা এখান থেকে নিতে চাইলে যারা জেলা শহরে আছে বা অনেকে দেশের বাইরে আছে তারা আসতে পারবে না, তাদের বাড়ি, কারোর বাড়ি পঞ্চগড়, দিনাজপুর, ফরিদপুর, পিরোজপুর,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত। বাঙ্গাচুরা সমস্ত লাইব্রেরিস আমাদের। অনেকে বাঙ্গার বয় নিতে চায় না, আর ভাই আপনার প্রোডাক্ট বাসায় দেখে বুঝে তারপরে পেমেন্ট করবেন। মাত্র 1000 টাকা দিলে হবে অর্ডারে,
মাত্র 1000 টাকা দিলেই ক্যাবিনেট বেসিং যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে
ক্যাবিনেট চলে যাবে, বাসায় চলে যাবে, একদম হাতে পেয়ে দেখে বুঝে সুন্দরভাবে বাঙ্গাচুরা আছে কিনা সম্পূর্ণ দেখে বুঝে তারপর রাইখে তারপর পেমেন্ট করবে আমাকে, বাকি টাকা দিতে পারবে।
বাকি টাকা দিতে পারবে। বাহ, এই পাশে দেখতেছিলাম গোল্ডেন কালার, এটা কত ইঞ্চি?
গোল্ডেন এটা 22 ইঞ্চি, 22,
22। তারপরে দেখতেছিলাম মার্বেল শিট 24, 22,
24 ইঞ্চি, এটা 22 ইঞ্চি গোল্ডেনের ভিতরে, একটা আছে 28 ইঞ্চি।
28। যাদের ছোট দরকার,
যাদের ছোট দরকার তাদের জন্য এটা, এটা আছে মাত্র 19 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? 19 ইঞ্চি।
হ্যাঁ, এটা আছে 22 ইঞ্চি, খুব সুন্দর একটা কালার, 3D একদম গোল্ডেনের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
বাহ, এ পাশে আরেকটা ভাই
দেখেন এখানে বক্স আছে, খুবই সুন্দর। এখানে লাইট থাকবে, এলইডি লাইট, লাইটও থাকবে, প্রত্যেকটা লাইট থাকবে।
এলইডি লাইট থাকবে। এটা কত ইঞ্চি?
এটা আছে 22 ইঞ্চি,
এইটা হচ্ছে এক পাল্লা দুই ডয়ার, পানির সাথে এর খেলা, পানিতে কালার নষ্ট হবে না।
এক পাল্লা দুই ডয়ের, খেলা করবে পানির সাথে, কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না কালার, ঠিক আছে।
বাহ, একটু বড় যাদের দরকার,
যাদের স্পেস বড় দরকার তাদের জন্য নিয়ে আসছে ন্যাশনাল ট্রেড সেন্টার।
এটা কত ইঞ্চি?
ঠিক আছে, এটা আছে 32 ইঞ্চি।
32।
একটা আছে মা বোনদের কালার লাল, একদম পুরা ঘর আলোকিত করে ফেলবে।
লালে লাল, পাশেই হচ্ছে black, 3D ডায়মন্ড ব্ল্যাক।
black, diamond black যেটা বলে, একদম ডায়মন্ড ব্ল্যাক যেটা বলে একদম, এটা 32 ইঞ্চি।
বাহ, এটা কত ইঞ্চি? এটার সাথে যে পানির কলগুলো আছে এগুলা আবার কত?
এটার সাথে কলও থাকবে, এর সাথে থাকবে, এটা ঠান্ডা গরম পানি আসবে, মিক্সার এটার সাথেই থাকবে, কল অ্যাটাচ।
কল এর সাথেই থাকবে? আচ্ছা আচ্ছা, এর সাথেই থাকবে।
হ্যাঁ, একটা আছে পাশে খুব সুন্দর একটা, একদম কাঠ দিয়ে করা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
আর পাশেই দেখতেছিলাম মনে হয় যে একদম কাঠ দিয়ে করা।
এখানে কিছু পাথর দেওয়া আছে, ডায়মন্ড পাথর, যেটা চমৎকার একটা কালার, 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে, 10 বছরের লিখিত গ্যারান্টি।
প্রত্যেকটা মালেরই হচ্ছে গ্যারান্টি থাকবে, 10 বছরের লিখিত গ্যারান্টি। বাহ,
এগুলা পানিতে ভিজে রাখলে কিচ্ছু হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলা দেখেন আপনার সম্পূর্ণ ইউএফএল সিট কভার, এবং এই কালারের গ্যারান্টি হবে।
এই কালারের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, কালারের গ্যারান্টি, ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে। এটা একদম হাওয়ায় ফ্ল্যাশ করবে, হাওয়ায় ফ্ল্যাশ, পানি নাই, অল্প পানি আছে, ফ্ল্যাশ করবে, ময়লা চলে যাবে, ময়লা চলে যাবে।
ফ্ল্যাশেরও গ্যারান্টি থাকবে, ময়লা চলে যাবে। বাহ,
এটা সম্পূর্ণ ইউএফএল সিট কভার, এটা পড়লে ভাঙবে না, পড়লে ভাঙবে না, ঠিক আছে।
পড়লেও ভাঙবে না। বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম ডিজাইন।
এই একটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, মার্বেল শেডের ভিতরে এরকম শেড থাকবে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ইউএফএল সিট কভার, ঠিক আছে।
বাহ, এ পাশে দেখতেছিলাম হোয়াইট এবং হচ্ছে গোল্ড,
অনেকের ভাঙার ভয় থাকে, দাগ পড়ে যাবে। দেখেন কি সুন্দর, একদম 24 ক্যারেট গোল্ডের মতন গোল্ড দিয়ে, হ্যাঁ একদম কালার গ্যারান্টি আছে, একদম আনকমন।
24 ক্যারেট। কমোড আপনাদের শুরু হচ্ছে কত টাকা থেকে?
কমোড সর্বনিম্ন ৭,৫০০ টাকা থেকে শুরু, যেটা বিদেশিগুলো সর্বনিম্ন ১৪,০০০ টাকা থেকে শুরু, বিদেশি কমোড।
বিদেশিগুলা 14,000 টাকায় বিদেশি কমোড।
রাজকীয় যেটা বেসিন, স্টোনের পাথরের ভিতরে, ঠিক আছে, খুবই রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা একদম এন্টিক কালারের ভিতরে, খুবই চমৎকার একটা ডিজাইন আমাদের নিয়ে আসছি। এটা আপনার টপ বেসিন থাকবে, চারটা মিলে একটা সেট, এটা পায়া থাকবে, একটা বেসিন থাকবে, এখানে আপনার সেলফের সাবানটা রাখতে পারবে। তাদের সাথে যদি শোপিস কেউ নিতে চায় ম্যাচিং করে এগুলো নিতে পারবে, ঠিক আছে। সাথে রিং আছে, যদি কেউ রিং ম্যাচিং করে নিতে চায়, কল সহ রিং এবং ওয়েস্ট শোপিস সহ নিতে পারবে, ঠিক আছে।
বাহ, কত ইঞ্চি এটা?
48 ইঞ্চি।
48। পাশে আরেকটা দেখতেছিলাম,
একটা আছে চোখ ডিজাইন, একদম একদম চোখের ডিজাইন, একদম আনকমন।
একদম চোখ, চোখের ডিজাইনে করা হয়েছে প্রিয় ভিউয়ার্স।
এখানে ডিজাইনটা দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো গোল্ডেন, এটা আছে এন্টিক, যে রোজ গোল্ড বলা হয়, ওই রোজ গোল্ড কালার করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, ঠিক আছে। মিররটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন মিররটা।
বাহ, এটা কত ইঞ্চি?
এটা আছে আপনার 32 ইঞ্চি।
32। পাশে আরেকটা দেখতেছিলাম 28, পরেরটা
একটা আছে 28 ইঞ্চি। হ্যাঁ, পরেরটা একটা আছে আপনার 22 ইঞ্চি।
22।
যাদের ছোট স্পেস, যারা পছন্দ করে কিন্তু স্পেসের কারণে লাগাইতে পারে, তাদের জন্য এটা মিরর সহ আছে। একটা আছে টপ দিয়ে খুবই সুন্দর একটা কালার। এ একটা আছে একদম এলইডি, এটা কিন্তু জ্বলবে, ঠিক আছে, পুরা গাছটাই জ্বলবে, লাইটে পুরা গাছটাই জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, এটা লাইটটা জ্বলবে, গ্লাস জ্বলবে,
মিররটা খুবই সুন্দর একটা মিরর দেখেন। এ একটা আছে ড্রাম বেসিন, গোল্ডেন কালার, একদম আনকমন, ঠিক আছে, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার। আর এই পাশে আরো কিছু পাথর বেসিং দেখতেছিলাম আমরা,
পাশে আরো কিছু একদম স্টোনের ভিতরে এটা আছে বড়, যাদের স্পেস বড় তাদের জন্য, ঠিক আছে।
তাদের জন্য, এবং ছোট যাদের দরকার তাদেরও আছে।
হ্যাঁ, এ একটা আছে ছোটোর ভিতরে, এটা পাশে সেলফ থাকবে, সিঙ্গেল তাওয়াল ওয়াশরুমের জন্য। এ আছে ডাবল, এ তাওয়াল র্যাক, ড্রাম বেসিনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, হোয়াইট, গোল্ডেন, একটা আছে ময়ূর ডিজাইন, একদম ময়ূর পাখির যে ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন দেখান। সেই ভাইরাল উজু বেসিন, উজু বেসিন, ঠিক আছে, এটা কালার হবে, ঠিক আছে, 7টা কালার আছে, ঠিক আছে।
এই যে সেই ভাইরাল অজু বেসিং, কয়টা কালার হবে অজু বেসিং এর? 7টা কালার। আর পানির কলের যে মানে যে যে ধরনের কালার চায়,
এটা কল, যে যে ধরনের কালার দেওয়া যাবে। মোবাইল টিস্যু বক্স, এখানে মোবাইল থাকবে, ওখানে টিস্যু থাকবে, ঠিক আছে,
মানে বাথরুমে মোবাইল নিয়ে গেলে আর টেনশন নাই, পড়ে যাওয়ার ভয় নাই।
কোনো টেনশন নাই, আর টেনশন নাই, পড়ে যাওয়ার ভয় নেই, কোনো
আর এখন বাথরুমে মোবাইল নিয়ে যায় না এরকম লোক খুবই কম।
লোক খুব কম আছে, ঠিক আছে। এগুলো কিচেন টিস্যু বক্স, কিচেনের জন্য, এটা বড় টিস্যু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
একটা আছে ব্রাশ হোল্ডার, ব্রাশ রাখবে ভিতরে, ব্রাশ এখন আর দেখা যাবে না ওয়াশরুমে, দেখা যাবে না, ঠিক আছে।
আচ্ছা ব্রাশ, আচ্ছা ওয়াশরুমে দেখার কোনো উপায় নেই।
এটা সিঙ্কের কল, যারা জালি চাইতেছে গ্রেডিং, যেটা আপনার ওয়াশরুমের পানি যাবে, খুবই টেনশন যে পোকামাকড় আসবে, কেঁচো আসবে, বাথরুমে গেলে দুর্গন্ধ আসে, মানুষের 5 থেকে দুর্গন্ধ আসে, তাদের জন্য নিয়ে আসছে ন্যাশনাল ট্রেড সেন্টার জালি, যেটা বন্ধ থাকবে অটোমেটিকলি, এটা পানির প্রেসারে খুলবে, কিচ্ছু ঢোকার কোনো চান্স নাই, কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বল বাহ, মানে কেঁচো বা তেলা পোকা ঢোকার কোনো সম্ভাবনা নাই,
এটা পরিষ্কার করে ইজি একদম, ঠিক আছে, একদম ইজি। অনেক সময় চেন টেন পরে গেলে, কিছু পরে গেলে যাবে, যাওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই। বাথরুম ফিটিংস এর সকল আইটেম আপনাদের কাছে আছে।
সকল আইটেম আছে আমাদের কাছে, এভরিথিং।
আচ্ছা, উপরে দেখতেছিলাম কিচেন হুড,
এটা কিচেন হুড, এটা আছে কোঠক, শার্ট প্যান্ট রাখার জন্য ওয়াশরুমে রাখে, অনেকে ওয়াশরুম ইউজ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, push shower hand শাওয়ার কত টাকা থেকে শুরু হচ্ছে?
পুশ শাওয়ার আছে, hand shower, এটা পুশ শাওয়ার সর্বনিম্ন 550 টাকা, হ্যাঁ, হ্যান্ড শাওয়ার সর্বনিম্ন 1250 টাকা দিয়ে শুরু, সর্বোচ্চ দামি আছে।
মানে 550 টাকায় পুশ শাওয়ার।
এটা সিঙ্ক আছে, চুলা আছে কিচেনের, সিঙ্গেল ডাবল যত বড় সে দেওয়া যাবে।
আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্ক, এগুলো তো জং ধরার কোনো সম্ভাবনা নাই
100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি দিব, লিখিত গ্যারান্টি, মৌখিক না।
100 বছরের।
জং কালার গং মরিচ আছে সম্পূর্ণ রিটার্ন, ঠিক আছে।
বা পাশে দেখতেছিলাম চোলা,
চুলা আছে কিচেনের, কিচেন আইটেম সবই, ঠিক আছে।
কয়েকটা ডিজাইন আছে। আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে আপনার shower mixer, shower panel,
Shower mixer, shower panel, shower mixer প্যানেলে মেলা চলতেছে এখানে একদম। যে ওয়াল হ্যাং কমোড খুঁজতেছে, যে নিচনে একদম খালি থাকবে পরিষ্কার রাখার জন্য, তাদের জন্য দেখেন নিচনে একদম খালি থাকবে।
কমোড, হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল সিং নিয়ে আসছে, এই দেখেন ডিজিটাল, এটার কালার হবে, এক আছে ডাবল বল, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্টিলের। অনেকের এই চকবোর্ডটা থাকে, এই যে এই চকবোর্ডটা, এটাও দেখেন, এই চকবোর্ডটা এটা হলো কাঠের, এটা হলো সম্পূর্ণ স্টিলের, ঠিক আছে, একদম আপডেট।
স্টিলের। আচ্ছা আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমার ঠিকানা রইল যমুনা ফিউচার পার্কের অপর সাইডে national trade centre.
আপনার phone number?
Phone number screenshot দেওয়া আছে, ওই ফোন নাম্বার যোগাযোগ করা হবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।